কোনো ঝামেলা করো না। Don't make any trouble. Don't make any trouble. কোনো ঝামেলা করো না। লাইটটি জ্বলছে। The light is on. The light is on. লাইটটি জ্বলছে। তাদেরকে ক্ষমা করো। Forgive them. Forgive them. তাদেরকে ক্ষমা করো। আমাকে ক্ষমা করো। Forgive me. Forgive me. আমাকে ক্ষমা করো। আমার জামা কোথায়? Where are my clothes? Where are my clothes? আমার জামা কোথায়? মানুষকে সাহায্য করো। Help people. Help people. মানুষকে সাহায্য করো। আমার একটি তালা দরকার। I need a lock. I need a lock. আমার একটি তালা দরকার। বাইরে খুব রৌদ্র। It's very sunny outside. It's very sunny outside. বাইরে খুব রৌদ্র। আজ বৃষ্টি হতে পারে। It may rain today. It may rain today. আজ বৃষ্টি হতে পারে। আমরা বেড়াতে যাব। We will go for a walk. We will go for a walk. আমরা বেড়াতে যাব। আমরা বেড়াতে গিয়েছিলাম। We went for a walk. We went for a walk. আমরা বেড়াতে গিয়েছিলাম। আমরা বেড়াতে যাচ্ছি। We are going on trip. We are going on a trip. আমরা বেড়াতে যাচ্ছি। আজ শুক্রবার। Today is Friday. Today is Friday. আজ শুক্রবার। আজ আমরা নামাজ পড়তে যাব। Today we will go to pray. Today we will go to pray. আজ আমরা নামাজ পড়তে যাব। আমি একজন doctor. I am a doctor. I am a doctor. আমি একজন ডাক্তার। আমি প্রস্তুত। I am ready. I am ready. আমি প্রস্তুত। তুমি আমার ভাই। You are my brother. You are my brother. তুমি আমার ভাই। তুমি খুব দয়ালু। You are very kind. You are very kind. তুমি খুব দয়ালু। সে একজন শিক্ষক। He is a teacher. He is a teacher. সে একজন শিক্ষক। সে অফিসে আছে। He is in the office. He is in the office. সে অফিসে আছে। সে খুব সুন্দর। She is very beautiful. She is very beautiful. সে খুব সুন্দর। সে ঘুমাচ্ছে। She is sleeping. She is sleeping. সে ঘুমাচ্ছে। এটা একটি কুকুর। It is a dog. It is a dog. এটা একটি কুকুর। এটা একটি বাড়ি। It is a house. It is a house. এটা একটি বাড়ি। আমরা ভাত খাচ্ছি। We are eating rice. We are eating rice. আমরা ভাত খাচ্ছি। আমরা যাচ্ছি। We are going. We are going. আমরা যাচ্ছি। তারা ওইখানে। They are there. They are there. তারা ওইখানে।
তারা ধনী। They are rich. They are rich. তারা ধনী। এটি আমার বই। This is my book. This is my book. এটি আমার বই। এটি আমার আসন। This is my seat. This is my seat. এটি আমার আসন। ওইটা আমার বাড়ি। That is my house. That is my house. ওইটা আমার বাড়ি। ওইটা আমার না। That is not mine. That is not mine. ওইটা আমার না। একটি সমস্যা আছে। There is a problem. There is a problem. একটি সমস্যা আছে। একটি বাড়ি আছে। There is a house. There is a house. একটি বাড়ি আছে। অনেক লোক আছে। There are many people. There are many people. অনেক লোক আছে। দুটি বিড়াল আছে। There are two cats. There are two cats. দুটি বিড়াল আছে। আমার একটি বাড়ি আছে। I have a house. I have a house. আমার একটি বাড়ি আছে। আমার একটি গাড়ি আছে। I have a car. I have a car. আমার একটি গাড়ি আছে। তোমার একটি বাড়ি আছে। You have a house. You have a house. তোমার একটি বাড়ি আছে। তোমার অনেক টাকা আছে। You have a lot of money. You have a lot of money. তোমার অনেক টাকা আছে। তার একটি বন্ধু আছে। He has a friend. He has a friend. তার একটি বন্ধু আছে। তার একটি মোটরসাইকেল আছে। He has a motorcycle. He has a motorcycle. তার একটি মোটরসাইকেল আছে। তার একটি বাগান আছে। She has a garden. She has a garden. তার একটি বাগান আছে। তার একটি বই আছে। She has a book. She has a book. তার একটি বই আছে। আমার একটি গাড়ি নেই। I don't have a car. I don't have a car. আমার একটি গাড়ি নেই। আমার একটি বই নেই। I don't have a book. I don't have a book. আমার একটি বই নেই। তোমার কি গাড়ি আছে? Do you have a car? Do you have a car? তোমার কি গাড়ি আছে? তোমার কি মোবাইল আছে? Do you have a mobile phone? Do you have a mobile phone? তোমার কি মোবাইল আছে? আমি কি তোমাকে দেখতে পারি? Can I see you? Can I see you? আমি কি তোমাকে দেখতে পারি? আমি কি বাইরে যেতে পারি? Can I go out? Can I go out? আমি কি বাইরে যেতে পারি? তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারো? Can you lend me some money? Can you lend me some money? তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারো?